তো গাইস, একটা কথা ভেবে খুব খারাপ লাগছে। দুই বালতি। একটা কথা ভেবে খুব খারাপ লাগছে, ধরো তোমরা বলছি। এই তো দুদিন আগে প্লেন মানে প্লেনটা যে ক্র্যাশ করে গেল, কতগুলো বাচ্চা, কত ফ্যামিলি, কেউ কারো মার কোল থেকে চলে গেল, কেউ মা বাবা দুজন মিলে চলে গেল সবাই, কেউ ঘুরতে যাওয়ার আগে বলে যাচ্ছে যে এই তারিখের মধ্যে এসে পড়বো, চলে গেল। কতটা খারাপ লাগছে না? মনে হচ্ছে না যে আমাদের পৃথিবীটা ধ্বংসের মধ্যে চলছে। ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে এখন প্লেন অ্যাক্সিডেন্ট হলো। এভাবেই আস্তে আস্তে আমাদের পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে। প্রথমও করোনা, করোনাতে কত মানুষ মারা গেল। এই এখন ট্রেন, প্লেন, আরও হয়তো আরও অনেক কিছুই হবে যেগুলো এখনও আমাদের কিছুই জানা নেই। আর মানে ভাবলে আর ওই জিনিসগুলো দেখলে যেন মানে মনে হয় মানে নিজের বুকের ভিতরটা ফেটে যাচ্ছে যে কত বাচ্চা ছিল যারা পৃথিবীতে এখনও ঠিক মতো কিছুই দেখলো না, পৃথিবীর আলোটাই এখনও ঠিক মতো চোখে পড়লো না ওদের, এখনও জীবনের ওরা শেষ ভাগও দেখেনি, শেষ স্মৃতি ভাগটুকু দেখেনি জীবনের, এখনই তাদেরকে ভগবান কেড়ে নিল। মনে হচ্ছে না কত লোক ঘুরতে গেল সে এই দিন আসবে, কত লোক কাজে গেল, কত লোক তার বাড়িতে ফিরছিল, কত কি হচ্ছিল, সব চলে গেল। কেন এরকম হচ্ছে? আমাদের পৃথিবীটা কি এভাবেই ধ্বংসের দিকে যাচ্ছে? এভাবেই কি পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে? এভাবেই কি আমাদের পৃথিবীটা ধ্বংস হচ্ছে? তিলে তিলে মানুষ যেরকম, আর কি হবে? পৃথিবীতে তো মানুষ কম পাপ করছে না, না পাপেরও তো কিছু ধুইতে হবে। কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো, অবুঝ বাচ্চাগুলো কি পাপ করেছিল? ওরা তো এখন ঠিক মতো ওদের দুধের দাঁতটুকু পর্যন্ত পড়েনি মনে হয়। ওরা এখনো কিছু, দরজার এই পাটটা ভেজা যেত দেখ, হবে হবে। ওরা এখনো ঠিক মতো কিছুই, মানে কি বলবো, ওরা এখনো ঠিক মতো কিছু দেখেনি।
ওদেরকেও চলে যেতে হলো। কিন্তু সত্যি কথা বলতে স্যালুট করি আমি তাদেরকে, প্লেনে যারা যেসব দর্শকের জন্য তারা পর্যন্ত নিজের জীবন দিয়ে দিল। এক হচ্ছে পাইলট আর হচ্ছে এয়ার হোস্টেস। ওদেরকে স্যালুট করি এই কারণে যে ওরা ইচ্ছা করলেই বাঁচতে পারত, কিন্তু ওরা নিজের জীবন দিয়ে দিল। কেন? কারণ ওদের যাত্রী ছিল কত, আড়াইশো জন মারা গেছে। সে যাত্রীগুলা যদি চলে যায়, ওরা মানে ওরা ইচ্ছা করলেই ওরা বাঁচতে পারতো, ওরা নিজের দোষে বাঁচেনি, ঠিক আছে? তাদেরকে মানে কি, তাদেরকে সারা জীবন মনে রাখার মতনই কথা। একজন বাঁচলো, সে লাফ দিয়েছে, লাফ দিয়ে দিয়েছে দেখে বেঁচে গেল। কি হচ্ছে পৃথিবীতে, কি হচ্ছে নিজেই মানে বড় বোঝা মুশকিল। কখন এর জীবন, সত্যি কথা হয়তো এটাই যে নিঃশ্বাসে সত্যিই বিশ্বাস নেই। আজকে নিঃশ্বাসে বিশ্বাস নেই দেখি ফট করে মানুষ চলে যাচ্ছে।